ফ্রেন্ডস, কেমন আছেন? Welcome to my channel Keya's World. আমি একটু রেডি হয়েছি, কোথায় যাচ্ছি চলুন যেতে যেতে আপনাদেরকে দেখাবো। আপনারা গেস করুন আমি কোথায় যাচ্ছি। দেখুন বন্ধুরা, বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি। চলুন দেখতে থাকুন। আমি আজকে আরামবাগ যাচ্ছি। আরামবাগে একটু দরকার আছে, যাচ্ছি। চলুন আরামবাগে গিয়ে দেখাবো। ব্যাংকে পৌঁছে গেছি, এবার ব্যাংকের ভেতর ঢুকবো। এই যে বড় এসেছে, হাই করো। ঢুকবো এবার। দেখুন ব্যাংকে এসেছি, এসবিআই ব্যাংক। চলুন ঢোকা যাক। থেকে বেরিয়ে চলে এলাম। ব্যাংকে কিছু কাজ মিললো না, কিছুই কাজ হলো না, আবার কালকে আসতে হবে। চলুন এবার বাড়ি চলে যাই। গাড়ি তেল হচ্ছে বস, গাড়ির তেল ছিল না। আর প্রচণ্ড গরম আজকে, তেমনি রোদ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, এত গরম মানে ও। এবার বাড়ির দিকে রওনা হব, কাজ তো মিললো না ব্যাংকে। এইমাত্র রোদ, গরম, আর এখন বৃষ্টি হচ্ছে। ড্রাইভার দাদার অবস্থা দেখেছে? ঠিক আছে, বাড়িতে গিয়ে আইসক্রিম কিনছে।
চকলেট খাবে?
না, ওই আমুলেরটা খাবো।
চলুন বাড়িতে গিয়ে দেখা হবে। বাড়িতে চলে এসেছি। ও যা বৃষ্টি হচ্ছিল রাস্তায়। এই যে আইসক্রিম কিনে এনেছি, এবার আইসক্রিমটা খাবো। চলুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।